আসসালামু আলাইকুম বন্ধুরা, এম আর ড্রীম ফার্মার YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা, ভিডিওর শুরুতে প্রথমে আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করে দিবেন। এবং বন্ধুরা, আমার সবগুলো ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো বন্ধুরা, চলুন কন্টিনিউ করি। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে হরমোন বা পিজিআর কী কাজ করে এবং ধানের জমিতে হরমোন বা পিজিআর কখন কিভাবে প্রয়োগ বা স্প্রে করতে হয়। আসলে বন্ধুরা, হরমোনের কাজ হচ্ছে কোষ বৃদ্ধি করা এবং শিকড় বৃদ্ধি করা। এছাড়াও হরমোন আর একটা কাজ করে থাকে, ধানের জমিতে পাশকাঠি বা কুশির সংখ্যা বৃদ্ধি করে, অতিরিক্ত পরিমাণে পাশকাঠি বের হয়। তাই বন্ধুরা, আপনারা সঠিক পরিমাণে এবং সঠিক সময়ে ধানের জমিতে হরমোন বা পিজিআর প্রয়োগ করবেন বা স্প্রে করবেন। ধানের জমিতে হরমোন বা পিজিআর ফলন বৃদ্ধিতে অনেক ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, বর্তমানে অনেক কৃষক আছে যাদের হরমোন সম্পর্কে বা পিজিআর সম্পর্কে কোনো ধারণাই নেই। তারা তাদের জমিতে হরমোন বা পিজিআর ব্যবহার করে না। আসলে হরমোন বা পিজিআর অনেক গুণগত মান একটা পণ্য। এটা জমির অনেকগুলো উপকার করে থাকে, ভিটামিনের ঘাটতি পূরণ করে। বন্ধুরা, তাই আমাদের উচিত ধানের জমিতে সঠিক পরিমাণে সঠিক সময়ে হরমোন বা পিজিআর ব্যবহার করা এবং হরমোন বা পিজিআর সম্পর্কে যেসব কৃষকের কোনো পরিমাণে ধারণা নাই এবং সম্পর্কে কোনো কিছু জানে না, তাদেরকে আমাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করা এবং তাদের এইসব সম্পর্কে ধারণা দেওয়া উচিত। তো বন্ধুরা, আমরা ধানের জমিতে পিজিআর মূলত তিনটি ধাপে প্রয়োগ করব, কারণ তিনটি ধাপে প্রয়োগ করলে ধানের ফলন অনেক বৃদ্ধি পায়, সর্বদিক দিয়েই অনেক ভালো হয়। তাই আমরা তিনটি ধাপে হরমোন বা পিজিআর প্রয়োগ করব। প্রথম ধাপে আমরা প্রয়োগ করব ধানের লাগানোর বয়স 20 থেকে 25 দিন হওয়ার পর। 20 থেকে 25 দিন বয়স হওয়ার পরে আমরা এটা মূলত সারের সাথে প্রয়োগ করব, কারণ সারের সাথে প্রয়োগ করার ফলে ধানের পাশকাঠির পরিমাণ অনেক বৃদ্ধি পায়, ধানের গোছগুলো অনেক সুন্দর হয় এবং ধানগুলো অনেক বৃদ্ধি পায়, গাছগুলো অনেক বৃদ্ধি পায়। তাই আমরা প্রথম ধাপে সারের সাথে মিশিয়ে প্রয়োগ করব। তো বন্ধুরা, দ্বিতীয় ধাপে প্রয়োগ করব যখন ধানের বয়স 40 থেকে 45 দিন হবে তখন। এই সময় মূলত ধানগুলো কাস্তরে পরিণত হয়। এ সময় ধানের প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হয়, তাই এই সময় পিজিআর স্প্রে করবেন।
এ সময় পিজিআর স্প্রে করবেন শুধু পিজিআরই, এর সাথে অন্য কোনো ওষুধ স্প্রে করবেন না, তাহলে পিজিআরের কার্যক্রম ক্ষমতাটা কমে যায়। তাই আপনারা শুধু পিজিআরই এ সময় প্রয়োগ করবেন। তৃতীয় ধাপে প্রয়োগ করবেন মূলত আমার ধারণা মতে ধানের শীষ বের হওয়ার পরেই প্রয়োগ করলে ভালো হয়, কারণ এ সময় আপনারা সলুবর বোরনের সাথে পিজিআর বা হরমোন এই দুটো ওষুধই একসাথে স্প্রে করবেন। তাহলে দেখবেন যে ধানের দানাগুলো অনেক স্পুষ্ট হয় এবং দানাগুলো চকচকে ঝকঝকে হয়, কোনো পরিমাণে দাগ থাকে না। আপনারা তাই তৃতীয় ধাপে শীষগুলো বের হওয়ার পরে চাল যখন দেখা যাবে যে ধানেরগুলো চাল তৈরি হচ্ছে বা ধানের শীষগুলো হেলে পড়ে যাচ্ছে, তখনই এটা প্রয়োগ করবেন। এর সাথে অন্য কোনো কীটনাশক বা ছত্রাকনাশক প্রয়োগ করবেন না। বন্ধুরা, এখন আলোচনা করব 10টি উন্নত মানের পিজিআর বা হরমোন সম্পর্কে। প্রথমত আলোচনা করব এসিআই কোম্পানির ফ্লোরা সম্পর্কে। এসিআই কোম্পানির ফ্লোরা গুণগত মান অনেক বেশি, এটা ধানের জন্য অনেক উপযোগী একটা প্রোডাক্ট। আপনারা এটাই বেশি বেশি ব্যবহার করার চেষ্টা করবেন। এটা ধানের কুশি বৃদ্ধি করে এবং ধানের ফলন বৃদ্ধি করে, অনেক উপকার করে থাকে এটা। তাই আপনারা এসিআই কোম্পানির ফ্লোরা ব্যবহার করার চেষ্টা করবেন। এছাড়াও আমার কাছে সবচেয়ে ভালো লাগে সেমকো কোম্পানির লিটোসেন, কারণ এই প্রোডাক্টটা অনেক উন্নত মানের এবং এর কার্যকারিতা অনেক বেশি, অল্প পরিমাণেই কাজ বেশি। লিটোসেন মূলত প্রথম ধাপে আপনারা সারের সাথে প্রয়োগ করতে পারেন এবং দ্বিতীয় ধাপে স্প্রে করবেন। তৃতীয় ধাপে যখন শীষ বের হবে তখনই স্প্রে করবেন। এর সাথে শুধু সলুবর বোরনটাই দিবেন, আর কিচ্ছু না। কোনো কীটনাশক বা ছত্রাকনাশক কিচ্ছু এর সাথে স্প্রে করবেন না, শুধু মাত্র সলুবর বোরন। বন্ধুরা, এছাড়াও বায়ার কোম্পানির প্লানোফিক্স, এটাও আপনারা ব্যবহার করতে পারেন, এটার কার্যকারিতা অনেক বেশি। এছাড়াও সিনজেন্টা কোম্পানির একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে প্রোটোজিম। প্রোটোজিমের গুণগত মান অনেক বেশি, এটাও আপনারা ধানে সঠিক সময়ে আপনারা স্প্রে করতে পারেন, ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এসিআই কোম্পানির আর একটা পিজিআর আছে, উন্নত মানের এবং নতুন প্রজন্মের একটা পিজিআর, সেটা হচ্ছে বায়োফার্টি। এই বায়োফার্টিটার গুণগত মান অনেক বেশি, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমাদের দেশে অনেক কোম্পানি আছে, সবগুলো কোম্পানির পিজিআরই আপনারা দেখে শুনে ব্যবহার করতে পারেন। কিছু কিছু কোম্পানির পিজিআর গুণগত মান অনেক বেশি, আবার কিছু কিছু কোম্পানির পিজিআর গুণগত মান অনেক কম। তাই আপনারা দেখে শুনে ক্রয় করবেন পিজিআরগুলো বা হরমোনগুলো।
বন্ধুরা, অটোক্রপ কেয়ারের একটা পিজিআর আছে যার নাম হলো মিরাকুলান। মিরাকুলানও অনেক গুণগত মান সম্পন্ন একটা পণ্য, এটাও আপনারা প্রয়োগ করতে পারেন। কোম্পানির মান অনেক ভালো, এটা প্রয়োগ করতে পারেন। এছাড়াও স্কয়ার কোম্পানির একটা পিজিআর হচ্ছে স্টার পিজিআর, এটাও আপনারা প্রয়োগ করতে পারেন। আর হচ্ছে নতুন একটা কোম্পানির পিজিআর, ইনস্ট্যান্ট কোম্পানি, এই কোম্পানির পিজিআরের নাম হচ্ছে আই কেয়ার, আপনারা এটাও ব্যবহার করতে পারেন, এটারও গুণগত মান অনেক ভালো। বন্ধুরা, এতক্ষণ অনেকগুলো কোম্পানির, উন্নত কোম্পানির পণ্য বা পিজিআর সম্পর্কে অনেক আলোচনা করলাম। সম্পূর্ণ আলোচনা আপনারা ভালোভাবে পর্যবেক্ষণ করবেন এবং এগুলো পণ্য আপনাদের জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন। সর্বশেষ একটাই কথা, ভালো পিজিআর ব্যবহার করবেন, ভালো ফলন পাবেন। তাই আপনারা দেখে শুনে উন্নত মানের কোম্পানির পিজিআর নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকে আপাতত এ পর্যন্তই। আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।